তোমার জন্য একটা প্রশ্ন আছে, ঠিকঠাক উত্তর দিতে পারলে তোমার জন্য 100 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন।
আচ্ছা বলো তো, পৃথিবীতে বিষাক্ত প্রাণীর নাম কি?
আমি 100 টাকার জন্য সংসারে আগুন লাগাতে পারবো না, আপনার মা আমার পিছনেই আছে।
যেই সম্পর্ক আপনাকে ঠকায়, আপনার সাথে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে, আর আপনি হয়তোবা বোকার মতন এটা ভেবে বসে আছেন যে কোনো একদিন হয়তোবা সে ঠিক হবে। বিশ্বাস করেন, এরা কোনোদিনও ঠিক হবে না। সবশেষে আপনাকেই মানসিক রোগী বানিয়ে চলে যাবে।
কই গো, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও।
আসছি আসছি। কি রান্না করেছো?
গরম গরম রুটি আর সবজি।
খাবো না।
কি জন্য খাবা না?
কেন, তোমার আমি বলিনি যে রাত্রিবেলা খিচুড়ি আর গোশ খাবো?
রাত করে আর নাটক করো না তো, যা রান্ধিছি খেয়ে নাও।
নাটক মানে? তোমার তো বললাম যে রাত্রিবেলা খিচুড়ি আর গোশ খাবো, তুমি রুটি বানিয়েছো কেন?
এই পুরুষ মানুষের স্বভাবের কারণে 90% মেয়ে মানুষ সংসারে সুখী না। এই জন্যই তো মেয়ে মানুষ পুরুষ মানুষের স্বভাব বদলাতে চাই।
90% পুরুষ মানুষ যে নিজের বই বদলাতে চাই না মানে।
ভালো মানুষের মতো চোখের সামনে দূর হও। আর এই রুটি খাওয়া আমি ঘুষে ছেড়ে দিবানি।
বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়। না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে।
যেহেতু তরমুজের সিজন চলছে, তাহলে চলুন শিখে ফেলি কিভাবে খালি চোখে দেখেই টেস্টি তরমুজ চিনতে পারবেন। যদি কোনো তরমুজ দেখতে গোলাকার হয় তাহলে ধরা হয় তরমুজটি মিষ্টি, আর যদি লম্বা হয় তাহলে এর ভিতরে অনেক পানি রয়েছে। যদি তরমুজের উপর হলুদ স্পট থাকে তাহলে এটি মিষ্টি হবে। আবার যদি কোনো তরমুজের গায়ে সাদা স্পট থাকে তাহলে তরমুজটি টেস্টলেস। আবার তরমুজের গায়ে দাগগুলো কাছাকাছি হলে বুঝবেন এটি মিষ্টি হবে, আর যদি দাগগুলো একে অপরের কাছাকাছি না থাকে তাহলে মিষ্টি হবে না। আর এখন এই রিলটি আপনার তরমুজ প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করে ফেলুন। Thank you.
আচ্ছা, আপনার ভাই কয়জন?
আমরা 8 ভাই।
বাহ, আর বোন?
9 বোন আমার। জিজ্ঞেস করলেন না আমার বাবা কি করে?
না না, জিজ্ঞেস করতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনার বাবা অনেক ব্যস্ত মানুষ ছিলেন।
জি।
অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো। তার আগে বলেন, ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারা দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না।
এই অবস্থায় তুমি আমার বাপের বাড়ি যাচ্ছ, তোমাকে তো একদম জঙ্গলির মতো লাগছে।
লাগবেই তো, আমি তো আর চিড়িয়াখানা যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাচ্ছি।
তার মানে তুমি আমার বাপের বাড়িটাকে চিড়িয়াখানা মনে করছো, তাই না?
আরে বোকা, জঙ্গলে কি চিড়িয়াখানা থাকে? ওখানে তো জন্তু জানোয়ার থাকে।
এই কি বললা তুমি?
Bye bye, tata.
শুনেন, পুরুষ মানুষ রাগ কন্ট্রোল করতে পারে তার মা আর বোনের বেলায়, কারণ তাদের সাথে যে তার রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক। শুধুমাত্র রাগ কন্ট্রোল করতে পারে না তার বউয়ের বেলায়, কারণ বউ যে পরের ঘরের মেয়ে।